লক্ষীপুর মোদী চৌধুরীর হাট আগুনে পুড়ে গেল ব্যবসাদার ভাইদের স্বপ্নগুলা। ব্যবসার উপর দিয়া তাদের ছেলে মেয়েকে মানুষ করার অনেক স্বপ্ন ছিল, কিন্তু আগুনের সাথে তাদের স্বপ্নগুলা সব পুড়ে ছাই হয়ে গেল।
আমাদের দোকানে কিছুই নাই, ছাই ছাড়া আর কিছুই নেই। আমরা শুধু ছাই আছে আর আমরা আছি, আর কিছুই নেই, সব শেষ। আমাদের দোকানে সব শেষ।
আনুমানিক কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষতি তো অনেক নিশ্চয়। আমার কাছে এখন বর্তমান আমি, আমার দোকান বলে কিছু নেই, আমার ছাই আছে আর আমি নিজে আছি, আর কিছুই নেই আমার। এই আছে।
ব্যবসাদার ভাইদের মুখের কথা, 20-25 কোটি টাকার মাল ছিল। পুড়ে যাওয়া দোকানগুলোর ভিতরে স্বর্ণকারের দোকান, কাপড়ের দোকান, প্লাস্টিকের দোকান, কসমেটিক দোকান আর অন্য অন্য মালামালের দোকানও ছিল। দোকানের একটা খামগুলো ভালো ছিল না। তাহলে কি তারা কোনো ফায়ার সার্ভিস খবর দেয় নাই?
অনেক ক্ষতি হয়েছে। ফায়ার সার্ভিস আসতে লেট হয়েছে, ফায়ার সার্ভিস আসতে 1 ঘন্টা লেট করছে সম্পূর্ণ বেশি। আর দ্বিতীয় কথা হচ্ছে, মনে করেন একটা মালও বাইর করতে পারিনি আমরা।
এমন দুর্ঘটনার কথা শুইনা লক্ষ্মীপুরের 2 আসনের দুই দুইবারের এমপি নয়নউদ্দিন নয়নও সেখানে উপস্থিত ছিল, কারণ ব্যবসাদার ভাইদের কিছু ক্ষয়ক্ষতির সরকারের মাধ্যমে
ভাবে পুড়ে গিয়েছে, ব্যবসায়ীদের লক্ষ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে এবং এই দোকানগুলোর মালামাল তো নেই, দোকানেরও কোনো অবস্থান নেই। এই ব্যাপক ক্ষয়ক্ষতিতে আমরা অত্যন্ত মর্মাহত এবং আমরা গভীর দুঃখ প্রকাশ করছি। এই ব্যবসায়ীদেরকে কোনোভাবে পুনর্বাসনের সহযোগিতা করা যায় কিনা এই বিষয়ে আমরা ভাবছি এবং ইতিমধ্যে আমি তাদেরকে পরামর্শ দিয়েছি। আমাদের মাননীয় ত্রাণ প্রতিমন্ত্রীকে অ্যাড্রেস করে তারা 17 জনে আলাদা একটা আবেদন করবে, একই সাথে জেলা প্রশাসককে আবেদন করে আরেকটা দরখাস্ত করবে। আমরা চেষ্টা করব সরকারের পক্ষ থেকে ব্যবসায়ীদেরকে যতটুকু সম্ভব কিছু সহযোগিতা করা। একইভাবে ব্যবসায়ীদের যদি কারোর কোনো ব্যাংক লোন থাকে বা অন্যভাবে ক্ষতিগ্রস্ত থাকে, সেই জায়গাগুলোতে আমরা কথা বলে তাদেরকে কিভাবে উপকৃত করা যায়, সহযোগিতা করা যায়, আমরা সেই চেষ্টাটা করব।
তো সত্যি আমি আবারও বলি, আগুনের সাথে সাথে ব্যবসায়ীদের স্বপ্নগুলা সব পুড়ে ছারখার হয়ে গেল। তো আমি দোয়া করি তাদেরকে যেন আল্লাহ ধৈর্য ধরার ক্ষমতা দান করে।